নমস্কার, আমি ললিত জৈন। আমি আজকে এই অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত হয়েছি এবং দেখেছি এখানে লোকেরা একে অন্যের সাহায্যের জন্য এসেছে, সহযোগিতার জন্য এসেছে। তা আমি চাইবো আমরাও যেন নিজেকে এই পথে নিয়ে চলতে পারি, তাই আমাদের মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে, সবের মঙ্গল হবে। আমরা আজকে এখানে রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলম এর উদ্ঘাটন অনুষ্ঠানে এসেছি। এই রামকৃষ্ণ বানপ্রস্থ প্রস্তরম এটা হয়েছে বৃদ্ধাশ্রম, বৃদ্ধ লোকের জন্য। আজকে কি হয়েছে, মানে বৃদ্ধ হওয়ার পরে আমাদের কী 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 জিনিসের দরকার? একটা হলো স্বাস্থ্যগত ব্যাপার, একটা ধর্ম, একটা আমাদের একাকীপন থেকে দূরে থাকা। তো এখানে এই জায়গাটা যেখানে আজকে এইটা বানানো হয়েছে, এটা শিলচর শহরের একটু মধ্যে অবস্থিত। এখান থেকে আপনি ইচ্ছা করলে ইস্কন মন্দির ধারে আছে, প্রভুর দর্শন করতে পারবেন, সেবা করতে পারবেন। রামকৃষ্ণ মিশনও ধারেই আছে। তো আর শহরের মধ্যে আছে, এখানে ডাক্তারের কোনো অসুবিধা হয়, বৃদ্ধকালে কি হয়, শরীরের অসুস্থ হয়ে যায়, ডাক্তারের দরকার। তো এখানে থেকে আপনি ইমিডিয়েট কথায় হসপিটালে যেতে পারবেন। এখানেও হসপিটালের পুরো ব্যবস্থা থাকবে ডাক্তার সকলে। তো এই যেটা বানানো হয়েছে। আর একটা হলো আমাদের একাকীপন, এখানে কি অনেক লোক থাকবে। আমরা কি আজকাল কি হয়েছে, জেনারেশন গ্যাপ, এক জেনারেশন আরেক জেনারেশন ভিতর অনেক গ্যাপ হয়ে গেছে। আমাদের যে আজকালের যারা নতুন জেনারেশন আছে, ওরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ওরা বৃদ্ধ লোকের সঙ্গে কোনো আলাপ আলোচনা খুব একটা করে না, ওদের সময় দেয় না। তো এখানে যখন আমরা থাকবো, সবাই বৃদ্ধ লোক থাকবে, নিজের ইতিহাস নিজের আলাপ করে নিজেকে সন্তুষ্ট রাখতে পারবে। এর জন্যই দরকার। আজকাল একাকীপন থাকলে মানুষের ডিপ্রেশন হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে যায়, নানান রকম উল্টাপাল্টা কথা বলে। তো এখানে যখন থাকবে ওরা একই যে লোক থাকবে, ওরা নিজেদের মধ্যে একটা সময় নষ্ট সংস্কার করতে হবে, ওর ধর্মের পথেও চলতে পারবে, অহিংসার পথেও চলতে পারবে। এর জন্যই এটা নির্মাণ করা হয়েছে। এটাই আগে আগে যেমনি আরও বাড়ে, আমাদের সবই লোকে যেন ত্যাগ করে একে মানুষের মানে সমস্ত বিশ্ব আমাদের পরিবার, প্রত্যেকের জন্য আমাদের কিছু না কিছু করতে হবে। নাহলে আমরা কি খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাবো, কী লাভ হবে? আমরা যদি ভালো কর্মে করে যাই, আমাদের দেখে আমাদের ছেলেরাও অনুপ্রাণিত হবে, ওরাও ভালো কাজ করবে, সংসারের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে। রামকৃষ্ণ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জীবন সেই জীবন সবই যে ঈশ্বর। উনি কি বলেছিলেন, সবে একে একক সবকে সবের ভিতরে আমাদের ঈশ্বরকে দেখতে হবে। রামকৃষ্ণকে দেখুন, উনাকে দেখলে কী মনে হয়, উনি মহাত্মা গান্ধীর মতন একদম জাস্ট একটা ধুতি পরতেন, কিন্তু উনার ভিতরে দেখলে কি মনে হয়, ওনার ভিতরে কোনো রাগ নেই, কোনো দ্বেষ নেই। উনি মা কালীকে নিয়ে সবসময় ব্যস্ত থাকতেন। ওনার ভিতরে যেই শ্রদ্ধাভাব ছিল, ওই শ্রদ্ধাভাবের জন্য আজ বিবেকানন্দের মতো জ্ঞানী ওনার শিষ্য হয়েছিলেন। যে সবের কথায় ভিতর মনে শ্রদ্ধা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, মানুষের প্রতি প্রেম। তা যেটাই যদি আমাদের ভিতরে আমরা রামকৃষ্ণ দিকে লক্ষ্য করে নিজের ভিতরে আনতে পারি, তবেই আমরা জীবনকে ধন্য করতে পারব।